Hey everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো একটা আনকমন রেসিপি, সেটা হচ্ছে সজনে ডাঁটার ভর্তা। আমরা তো সবসময় এরকম চিকন ডাঁটা খাই, এখন তো ডাঁটার সিজন চলছে, তারপর দেখা যায় গাছের শেষের দিকে মানে উঁচু ডাঁটাগুলো এরকম মোটা মোটা হয়ে যায়। তো এগুলো ডাঁটাকে এখন তো ডাল দিয়ে খেলেও ভালো লাগবে না, খসখসে করবে, এগুলোকে ভর্তা বানাবো। এই যে কেটে রেখেছি, আমাদের মেসি রান্নাঘর। চলেন আমরা পুরো প্রসেসটাই চলে যাই। আমরা এখানে পানি নিয়েছি, এখন এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ দেব। আমরা এটাকে সেদ্ধ করার পর এই জাস্ট এইভাবে হচ্ছে ছাড়াই নেব। এতগুলা দেখলেন কতগুলো ডাঁটা দিলাম, হাফ কেজির উপরে হবে না মা? এই এখন এটাকে হচ্ছে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজবো, তারপর হচ্ছে বাটবো। এই মরিচটা একটু আগে একটু টেলে নিচ্ছি, তারপর আমরা এখানে সরিষার তেল, কাঁচা পেঁয়াজ আর রসুন দিব। দিয়ে তারপর যে যে সেদ্ধ করা সজনে ডাঁটাটা রাখছিলাম সেটা তারপর দিয়ে একটু ভাজবো। হুম বা প্রেশার কুকার, হ্যাঁ তুমি এখান থেকে যাও বাবা, তেল পড়বে, তেল পড়বে। আব্বা ইয়ে অফ করে দে শালা। এই আমাদের ভাজা শেষ। আমাদের যেহেতু হাতের কাছে শিলপাটা নাই, আমরা এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করব।
না খেলে বুঝতে পারবে না যে কত মজার খাবার খেলাম।
হয়ে গেছে। চাইলে এখানে আপনারা আবার কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারেন। আমি যেহেতু দিচ্ছি অনেক কাঁচা পেঁয়াজ আর রসুন, আমি আর কাঁচা পেঁয়াজ রসুন কিছুই দেবো না।
কি?
আর কাঁচা সরিষার তেল দিয়ে যেহেতু ইয়া করছি, বাটছি, এই জন্য আমার তেলও লাগবে না। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।